আচ্ছা দিদি ভাই, ব্যাক ক্যামেরা করেই দেখাচ্ছি আমি, দেখো। পিঙ্কিদি কোথায়? তোমার লাইভ আছি। পিঙ্কিদি একটা কমেন্ট করো পিঙ্কিদি। আমাকে ব্লু পাঠিওনি বলো। বিশু ভাই আমাকে লাইভে আছি, লাইভে আছি, আমাকে ব্লু পাঠিওনি বলো। আমি তোমার আমি তোমার লাইভে কমেন্ট করেছি, ব্লু দেবে, আমি দেখেছি। দিদিভাই আমি এখনো ঠিক জানি না, ঠিক আছে, ব্লু কীভাবে দিতে হয়। আমি এই প্রথম সেটিংটা করলাম, আমি জমি থেকে এসে আমি দেখি কীভাবে লাইভ সবাই করে, আমি ঠিক জানি না এখনো। দাদাভাই আছে, কীভাবে ব্লু দেয় দিদিভাই একটু আমাকে জানাবে। পিঙ্কি দি একটা কমেন্ট করো প্লিজ, কেউ যেও না। সবাইকে জানাই শুভ দুপুর। এই হচ্ছে আমাদের বাড়ি।
কমেন্ট করো না প্লিজ। তুমি আমাকে কাছে রাত আটটায় লাইভে আসবো, লাইভে যাও। সবাইকে জানাই গুড মর্নিং, সবাইকে জানাই good night, good night, good morning, সব কিছু হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের বাড়ি। তাই আমি খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ আমি দেখেছি দিদিভাই।